ওরে বাবারে, দুই ভাই কি করতেছ?
ড্রয়িং করতেছি,
আরেক ভাই বই নিয়ে বসে আছে। কি করছো তুমি বাবা?
ড্রয়িং করতেছি।
তুমিও ড্রয়িং করতেছো ভাইয়া থেকে দেখে? তুমি আজকে কি ড্রয়িং করতেছো? সুন্দর, মাশাআল্লাহ। সারাক্ষণ এই ড্রয়িং নিয়ে ব্যস্ত থাকে। বড় ভাই কাছে দেখে দেখে এখন ছোট ভাইও ড্রয়িং করা শুরু করছে, তাই না বাবা? ইয়ে, দেখি কি ড্রয়িং করতেছো। মাশাআল্লাহ। এটা কখন আঁকছিলে? আম্মু যখন রান্না করছি তখন, সন্ধ্যার সময়,
এখন এখন আঁকছি ওই সময় থেকে শুরু করে এখন।
ওই সময় থেকে শুরু করছো। ও, এই জন্য তো দেখছি রং নিয়ে বসে আছো। কমপ্লিট হয় নাই?
না, আরেকটু বাকি।
তাড়াতাড়ি করো, আর কত সময় লাগবে?
আর
তুমি কি লিখতেছো বাবা?
ড্রয়িং করতেছি।
ড্রয়িং করতেছো? দেখি তোমারটা কেমন হয়েছে। ও মাশাআল্লাহ, তোমারটা খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা সবাই তোমরা লাইক চাপ চাপ করে দিবা।
ঠিক আছে, মাশাআল্লাহ
আসসালামু আলাইকুম বন্ধুরা,
মাশাআল্লাহ,
খালি ভিডিও
কমপ্লিট। মাশাআল্লাহ, দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
কারটা সুন্দর হচ্ছে তুমি বলো।
তোমারটাই সুন্দর হয়েছে। ও ছোট মানুষ, ওরে একটু সান্ত্বনা দেওয়া আর কি, বোঝো না।
ভিডিও করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজরাক ভাইয়ের ড্রয়িংটা কেমন হয়েছে বলো?
পালা
মাশাআল্লাহ।
সুন্দর, আমার ড্রয়িং সুন্দর সুন্দর আমার ড্রয়িং।
কেমন হয়েছে?
আমি অনেক কষ্ট করে ড্রয়িং করছি। সব কেমন হয়েছে সবাই বলবেন।
ড্রয়িং করছি আমারটা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।